নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। দেখো আজকে সকাল থেকেই অঝোরে বৃষ্টি, কাল রাত্রিরেও হয়েছে, মানে কাল রাত্রিরে কি কাল দুপুর থেকেই বৃষ্টি, তাও থেমেছে হয়েছে, যাই হোক সন্ধ্যাবেলায়ও হয়েছে দুবার। আর এখন সকালে ঘুম থেকে উঠে থেকেই দেখি অঝোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো সকাল সকাল বৃষ্টি নেমে পড়েছে। কাজকর্ম অর্ধেক হয়ে গেছে, এখনো কিছুটা বাকি আছে। তা বৃষ্টি নেমেছে, তা ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। কোথায় কোথায় হচ্ছে জানি না, আমাদের কলকাতায় আজকে বৃষ্টি, অঝোরে বৃষ্টি। দেখেছো কত জোরে বৃষ্টি হচ্ছে। তাহলে চলো এবার কাজ করে নিই। স্নান সেরে চলে এসেছি দেখো ঠাকুর ঘরে। এখন আমি পুজো করে নেব। আর গুবলুকে শয়ন থেকে তুলে নিয়েছি, এই দেখো, দেখেছো গুবলু সোনাকে? এই যে গুবলু সোনাকে ঘুম থেকে তুলে নিলাম। এবার ওকে স্নান করাবো। আগে একটুখানি মুখটা মুছে জল খাইয়ে নেবো, তারপর ওকে স্নান করাবো। এই দেখো আমার সোনাকে দেখো, সোনাকে দেখো, ঠিক আছে? তাহলে চলো পুজোটা করে নিই, তারপর তোমাদেরকে আবার দর্শন করাবো। এবার আমার গাছে কিছু ফুল হয়েছে, সেগুলো তুলে নিই। সাদা ফুল গাছে দেখো বেশ কিছুটা সাদা ফুল হয়েছে, সেই ফুলগুলোকে তুলে নেব। পবিত্র মাথা প্রভুর চরণে দেবো তুলসী, তোমার যদি লাগে আমায় ক্ষমা করে দিও। দেখো সাদা ফুল ফুটেছে, আর কতগুলো বেশ আবার কুড়িও এসেছে, এই দেখো এইগুলো আবার ফুটবে। তাই ফুল কটা তুলে নিই, যে কটা হয়েছে সে কটা তুলে নিচ্ছি। চলো এই গাছটার মধ্যেও কটা হয়েছে ফুল, সেটাও তুলে নিই।
ধরো তো এই ডালটা, এই ডালটা ধরো, এই ফুলটা তুলে নিই। চলো
আরো একটা দেবো।
আছে এত কটা ফুল হয়েছে, চলো তো আমার হয়ে গেছে দেখো। আর এদিকে ঠাকুরের কিছু জামা ছিল সেগুলোকে ধুয়ে রেখেছি। আগে প্রসাদটা নামিয়ে নিই, তারপরে এগুলোকে আবার মেলে দেবো। চলো তাহলে রাধা মাধবকে দর্শন করাই। চলে এসেছি দেখো ঠাকুর ঘরে, রাধা মাধবকে দর্শন করো। আজকে রাধা মাধবের জামাটাকে আমি পাল্টিয়ে দিয়েছি, দিয়ে অন্য একটা জামা পরিয়েছি। সকলকেই দর্শন করো, ভোগ দর্শন করো। চলো এবার প্রসাদটা নামিয়ে নিই। আরাম আমার শরীরে বাবা, কতদিন আর আরাম করবো জানি না বাবা। আমি বসে আছি আরাম করে ঠ্যাঙের ওপর ঠ্যাং,
শরীরে এত আরাম বলেই তো বেলা বাজে 12:45, এখন রান্না বসাতে পারিনি।
এখনো রান্নাই বসাইনি, কি অবস্থা। আরে চলে এসছে।
প্রতিদিন তো আমাকেই পায়।
আজকে এত বৃষ্টি হচ্ছে যে দোকানে কাস্টমার নেই, ঘরে এসছে। তা ঘরে যখন এসছে, ঘরে এসছিস কাজ কর। দেখো আমি বসে আছি, ও আদা রসুন ছাড়াচ্ছে। আজকে তো জানো রবিবার, তা হবে চিকেন। আজকে কিছু করবো না বল তনু? বললাম মেঘের অবস্থা দেখো, এত বৃষ্টি হচ্ছে, ঝড়ও হচ্ছে তার সাথে হালকা হালকা। তা বললাম যে তাহলে খিচুড়ি খা, বলে না একদম না, 3-4 দিন ধরে নিরামিষ খাই আবার খিচুড়ি একদমই না। তা বললাম তাহলে আজকে তো রবিবার, চলো চিকেন আর ভাত হবে, আর কিচ্ছু হবে না। গরম গরম চিকেন কষা আর সাদা ভাত, তাই তো? সেজন্য দেখো না 1টা বাজে।
ভাগ্য করে পেয়েছো আমার মতন মেয়ে, ভাগ্য করে পেয়েছো আমার মতন মেয়ে, যখন না বলতেই কাজ করে দিই, কে করে দেবে এরকম?
কি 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 আহারে, হ্যাঁ হ্যাঁ ভালো মেয়ে, তার জন্য তো তুই ভালো মেয়ে। কাজ না করলে তখন আবার কালো মেয়ে বলে দেবো। 1টা বাজতে যাচ্ছে, 12:45 বাজে, আমাকে এবার রান্না বসাতে হবে। তখন থেকে বসে বসে ও কাটছে, আমি বসেই আছি।
সব থেকে ধৈর্যের কাজ রসুন ছাড়ানো, যেটা আমার হয়ে গেছে ছাড়ানো।
রসুন ছাড়ানো হয়ে গেছে, এদিকে আদাও ছাড়িয়ে কেটে রেখেছে। এবার ছটপট পেঁয়াজগুলো কুচিয়ে দে, আলুটা কেটে দে, তাহলেই তো হয়ে যাবে। আর রান্না করতে তো বেশিক্ষণ লাগবে না,
আর তুমি খালি খুন্তিটা নেড়ো তাহলেই হবে।
আধা ঘন্টা, বেশিক্ষণ লাগবে না রান্না করতে আমার। একদিকে ভাত বসিয়ে দেবো আর একদিকে চিকেনটা বসিয়ে দেবো, ব্যাস আধা ঘন্টা রান্না কমপ্লিট। তাড়াতাড়ি করে কি করবো বলো, সেই তো খাবে 3টে 3:30, শুধু শুধু ভাত তরকারিগুলো ঠান্ডা হবে। ওয়েদার দেখেছো বাইরের কি অবস্থা, ভাদ্র মাস পড়তে না পড়তে একদম বৃষ্টি কাকে বলে।
আজকে পয়লা ভাদ্র না?
আজকে মনে হয় পয়লা ভাদ্র। হ্যাঁ, পয়লা ভাদ্র।
হ্যাঁ, শ্যামল জ্যাঠা বলছি।
আর মানে বৃষ্টি থামবার কোনো নাম নেই, একদম অঝরে বৃষ্টি হয়ে যাচ্ছে, তার সাথে ঝোড়ো হাওয়াও বইছে। গাছপালা একদম চারিদিকে সবুজে সবুজ সতেজ। চলো তাহলে এবার রান্না বসায়, আর দেরি করা চলবে না, অনেক বেলা হয়ে গেছে, রান্না করে নিই। চলে এসেছি, দেখো চাল ধুয়েছি, চাল ধোয়ার জলটা নিয়ে। তোমাদেরকে তো বললাম যে চাল ধোয়ার জলগুলো আমি গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিই, ফুল গাছ, সবজির গাছ দিয়ে দিলে ওরা এটার থেকে সার পায়। তা দিয়ে দিলাম। এমনিতে তো বৃষ্টির জল পড়ছেই, কিন্তু এই চাল ধোয়ার জলটা দিলে আরও ভালো হবে, সেই কারণে প্রত্যেকদিন চাল ধোয়ার জলটাকে আমি দিয়ে দিই। কুমড়ো গাছটা আমার অনেকটা বড় হয়ে গেছে। কালকে চেয়ারের ওপর উঠে দাঁড়িয়ে দেখছিলাম যে একদম কারেন্টের তার পর্যন্ত পৌঁছে গেছে। কুমড়ো হবে কিনা জানি না, কিন্তু গাছটা তো হচ্ছে, দেখতেও সুন্দর লাগছে। তাহলে চলো এবার রান্নাটা বসিয়ে দিই। দেখো বন্ধুরা, সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে বেরিয়ে পড়লাম একটু রাস্তার ওপারটায়। বাড়ির সামনে রাস্তার ওপারে একটা এক্সিবিশন বসেছে, যেখানে গোপালের জামা থেকে গয়না থেকে আমাদের নিজস্ব কুর্তি শাড়ি থেকে সব কিছুই বসেছে। তা আমরা মেয়েকে নিয়ে আর জায়ের মেয়ে ছিল তাকে নিয়ে বেরিয়ে পড়লাম। দেখো এই যে গেট, গেট দিয়ে আমরা এখন ঢুকছি, আর তার মধ্যে পড়ছে বৃষ্টি। বৃষ্টিতে তো কি বলবো, আর ছাতা মাথায় দিয়ে যাই হোক গেলাম ঘরের সামনে বলে। এখানে সব রকম কুর্তি টুর্তি সব কিছু পাওয়া যাচ্ছে, আর ওপর ফ্লোরে গোপালের জামা প্যান্ট পাওয়া যাচ্ছে। তা আমরা তো ওপরে যাব কি, বৃষ্টি পড়ছে বলে ভিজে যাবো বলে, সেই কারণে আর তোমাদেরকে কিছু দেখাতে পারছি না। এখান থেকে একটা জামা কিনেছি, কুর্তি সেট, তোমাদেরকে পরে দেখাবো সেটা। তা চলো ওটা কিনে নিয়ে একটু ওপরে গেছিলাম, কিন্তু তোমাদের দেখাতে পারিনি, পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। তা ভিডিওটা আমি এখানে শেষ করছি। শুভরাত্রি।